সূরাতুল ইখলাস পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হবেন। সূরাতুল ইখলাস পবিত্র কোরআনের একটি বৈশিষ্ট্যপূর্ণ সূরা, ফজিলতপূর্ণ সূরা, মাহাত্ম্যপূর্ণ সূরা, তাৎপর্যপূর্ণ সূরা। এই সূরাটি এমনই বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ সহ মাত্র তিনবার পাঠ করে তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পূর্ণ কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। অর্থাৎ সে যদি একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। দুইবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তাকে 20 পারা কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। তিনবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তাকে 30 পারা কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে 114টি সূরা রয়েছে। এর মধ্যে থেকে সূরাতুল ইখলাস হলো 112 নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 4টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি আল্লাহ তাআলার একাত্মবাদ প্রকাশ করার জন্যই যথেষ্ট। আল্লাহ তাআলা এক, তিনি অমুখাপেক্ষী, তার কোনো শরিক নেই, তার সমকক্ষ কেউ নেই, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ সমতুল্য কেউ নেই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস রেখে, একিন রেখে, ইখলাস রেখে এই সূরাটি বেশি বেশি তেলাওয়াত করবে, আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস রেখে, ইখলাস রেখে এই সূরাটি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তাকে সৃষ্টিজীবের অনিষ্ট থেকে, সমস্ত প্রাণীকুলের অনিষ্ট থেকে, সমস্ত মাখলুকাতের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে নিরাপত্তা দান করবেন। কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস মহব্বত করে, সূরাতুল ইখলাসকে আঁকড়ে ধরে, সূরাতুল ইখলাসের মহব্বত তাকে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে প্রাসাদ নির্মাণ করবেন, ঘর নির্মাণ করবেন। এই সূরাটি যে ব্যক্তি বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তাকে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করবেন। আমরা গুরুত্ব সহকারে নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে সূরাতুল ইখলাস নিজেরাও আমল করব এবং কি পরিবার পরিজনদেরকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। আমরা যারা বিভিন্ন ধরনের বালা মুসিবতের মধ্যে রয়েছি, বিপদ আপদের মধ্যে রয়েছি, অভাব অনটনের মধ্যে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে রয়েছি, বিশেষ করে শত্রুর হাত থেকে নিরাপত্তা নয়, জালিমের জুলুম থেকে নিরাপদ নয়, অত্যাচারের অত্যাচার থেকে নিরাপদ নয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল দেখা দেয়, ভাই বোনের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, বন্ধু বন্ধুর মধ্যে যদি দূরত্ব সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আমরা পাক পবিত্রতা অর্জন করে দুরাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেব। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও, সাহায্য কামনা করো। আমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য কামনা করব। তাই পাক পবিত্র তাই আমরা পাক পবিত্রতা অর্জন করার পরে গুরুত্ব সহকারে আমরা ইস্তিগফারের আমল করে নেব। সাতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস সাতবার তেলাওয়াত করব, আমল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাতের তালুতে ফু দিব, ওই ব্যক্তির হেদায়েতের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনার আমার মনোবাসনাকে পূরণ করে দিবেন। আপনি যার ভালোবাসা কামনা করবেন, যার মহব্বত কামনা করবেন, যার আন্তরিকতা কামনা করবেন, তার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা দোয়ার বরকতে ওই ব্যক্তিকে আপনার আনুগত্যশীল করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক।